মামা, আপনার যে বয়স, মুখ কালা হয়ে আছে, একটু ফেসিয়াল করে দি মামা, সুন্দর লাগবো।
হুম, ফেসিয়াল করলে সুন্দর লাগবে?
হ্যাঁ মামা, সুন্দর লাগবো।
আচ্ছা ঠিক আছে, করো তাইলে।
আচ্ছা মামা, তাহলে করে দি। মামা বিশ মিনিট একটু থাক। হ্যাঁ,
আচ্ছা
একটু গেম খেলি। মামা একটু মুখ টাকায় নিয়ে আসেন।
মামা, ঘাড়টা একটু মেসেজ করে দিও।
আচ্ছা মামা, হয়ে গেছে, দেখেন ঠিক আছে নাকি?
তো মামা, তোমার বিল কত হয়েছে?
মামা বারোশো টাকা।
কি বারোশো টাকা? শুধু শেভ করলা আর মুখে একটু ক্রিম দিয়ে ঘষা দিয়ে দিলা, এটাই বারোশো টাকা? ডাকাতি করতে বইছো এখানে?
মামা শেপ হলো দুইশো টাকা, আপনার যে ফেসিয়াল করে দিছি এটা হলো এক হাজার টাকা, এ হলো টোটাল বারোশো টাকা। আর মামা সবাই যে ফেসিয়াল করে দিই, আপনাকে ওই ফেসিয়াল করে দিতে পারবো? আপনারটা স্পেশালি ফেসিয়াল করে দিছি, দেখেন না মুখ টুক চকচকা হয়ে গেছে একবারে।
কি আর করার, না জিগায়া বইছি, এখন তুমি যা বলবে তাই তো দিতে হবে। এই নাও।
আসসালামু আলাইকুম মামা, আবার আসবেন।
ওয়ালাইকুম আসসালাম। সব ডাকাতি করার জন্য বইছে।
ডাকাতি করুন না, তুই কি আবার আবি না?
ভাই টিভিটা দেখেন তো কি হইছে।
কি সমস্যা টিভির?
কালকে থেকে টিভির পাওয়ার আইতাছে না, দেখেন তো টিভিটার কি হইছে।
আচ্ছা দেখতেছি। এই স্ক্রুড্রাইভারটা দে।
এলন ভাই।
ভাই আপনি টিভি তো মেলা সমস্যা, এখন নতুন ফাঁসপাতি লাগা লাগবো, টাকা লাগবো দুই হাজার। এখন কি করবো?
কি কন ভাই, আমার রানিং টিভি হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেছে, এত পার্টস পাতি লাগবো ভাই, একটু কম করা যায় না?
না ভাই কম টম হইব না, যদি কোন এখন কাজ করবো।
আচ্ছা ভাই ঠিক আছে, কাজ করেন।
আচ্ছা বিকেল আইসে টিভি নিয়ে যান।
আচ্ছা ভাই।
ভাই এই টিভির কেবলটা চেঞ্জ করলে তো টিভি চলবো। এটার দাম হলো দুশো টাকা, আপনি দুই হাজার টাকা চাইলেন কি রে?
ওই বেটা, এটা যদি দুইশো টাকা ঠিক করি তোর বেতন দি মুখের থেকে নাকি দোকান ভাড়া দি মুখের থেকে? ওস্তাদ তুই না আমি জান থেকে কাজ কর। আইসে আমার জ্ঞান দিতে।
হ্যাঁ লিটন ভাই, আপনারা শামীমের এই দুজনের সমস্যাটা কি? একজনও ঠিক মতো প্রতি মাসে ভাড়া দেন না, কাজ তো কোনো মাসে কম করেন না, ভাড়া চাই চাই না হলে কি লাগে ভাই? আমার ভাই সাফ সাফ কথা, এই বিষয়ে যদি আপনারা ভাড়া ক্লিয়ার না করেন দুজনে আল্লাহ রাস্তা দোকানটা ছাড়া চলে যাবেন, আমি অন্য ভাড়াটিয়া দেখবো।
আচ্ছা ভাই টেনশন করেন না, আমার সব বাইরে নিয়ে আমি সুন্দর করে ক্লিয়ার ভাবে দিয়ে দিমনে।
মনে থাকে জানি।
আচ্ছা ভাই, আই ভালোভাবে কাজ কর, দোকান ভাড়া দিতে হইবো।
আচ্ছা ভাই। হ্যাঁ শামীম, আপনার খবর কি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসেন।
আজকে মাসের কয় তারিখ? এখনো ভাড়া দাও নাই কেন?
ভাই ঠিক মতো কাজ কাম নাই তো এই জন্য দিতে পারি নাই।
যাও রিটার্ন ডেকে নিয়ে আসো।
আচ্ছা ভাই, এই তাড়াতাড়ি আসেন, ভাই ডাকতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভিতরে আসেন। কি লিটন, কি শামীম, তোমরা তো পুরা বড় গলা করে কইছিলা সামনের মাসে ভাড়া ক্লিয়ার করে দিবা, কারণ কি তোমাদের কাস্টমার তো কম নাই। শোনো, আমার কাছে কিন্তু খবর আছে, তুমি এক ফেসিয়াল করে পনেরোশো দুই হাজার টাকা নাও, আর তুমি এক না টাইপ দিয়া পনেরোশো দুই হাজার টাকা নাও। এটা এগুলো কই যায়? এগুলো হচ্ছে হারামের টাকা, এই হারামের টাকা কখনো থাকে না। না পারতেছো নিজে চলতে, না পারতেছো সংসার চালাইতে, না পারতেছো পোলাবান মানুষ করতে। একটা কথা মনে রাখবা, সৎ পথের দশ টাকা আর অসৎ পথের একশো টাকার সমান। এখনো সময় আছে, নিজেদেরকে পরিবর্তন করো। আমার কাছে যেন কোনো খারাপ রিপোর্ট না আসে। তোমরা হালাল পথে দোকানদারি করো, দেখবো তোমাদের কাস্টমার আরো বাড়ছে। তোমাদেরকে আর একটা মাস সময় দিলাম, সুন্দর করে দোকানদারি কইরা আমার ভাড়াটা পরিশোধ করে দিবা।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, দুশো টাকার কাজ করে পনেরোশো টাকা না।
ধুত মিয়া।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।